ভাই প্রশ্ন করেছেন জুম্মার খুতবা প্রসঙ্গে, অর্থাৎ খুতবার সময়তে যখন ইমাম সাহেব খুতবা দিচ্ছে এটা তো শোনা ওয়াজিব মুক্তাদির জন্য, কিন্তু কোনো ব্যক্তি মসজিদে ঢুকছে সেই সময় তিনি কি করবেন? তিনি কি সেই সময় সালাত আদায় করবেন দুই রাকাত, না তিনি বসে যাবেন? এটা কোনটা কোরআন সুন্নাহর আলোকে আছে সেটা জানার জন্য বলেছেন। তো ভাই প্রথমত বলি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জুম্মার খুতবা দিচ্ছিলেন, এমত অবস্থায় একজন ব্যক্তি মসজিদে ঢুকলেন, দিয়ে তিনি মানে বসে বললেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তাকে বললেন, তুমি কি দুই রাকাত সালাত আদায় করেছো? তিনি বললেন না। বলছে তুমি তাড়াতাড়ি দুই রাকাত সালাত আদায় করো। দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, একজন ব্যক্তি ঢুকছে, আল্লাহ রাসূল তাকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করলো তুমি কি সালাত আদায় করেছো দুই রাকাত? ব্যক্তি বলছেন না। আল্লাহ রাসূল বলছে তুমি আগে দুই রাকাত সালাত আদায় করো। হাদিস আছে সহিহ বুখারী মূল আরবি নশো তিরিশ নম্বর হাদিস এবং নশো একত্রিশ নম্বর হাদিস, প্রথম খণ্ডের একশো সাতাশ পৃষ্ঠা, মূল আরবি মিশরি ছাপা যেটা, ইসলামিক ফাউন্ডেশন বাংলা সহিহ বুখারী হাদিস নম্বর আটশো তিরাশি এবং আটশো চুরাশি এবং সহিহ মুসলিম মূল আরবি প্রথম খণ্ডের দুশো সাতাশি পৃষ্ঠা, হাদিস নম্বর দু হাজার সাতান্ন, বাংলা যদি ইসলামিক ফাউন্ডেশন সহিহ মুসলিম দেখেন হাদিস নম্বর এক হাজার আটশো নব্বই এবং এক হাজার আটশো বিরানব্বই। তো আল্লাহ স্পষ্টভাবে এখানে বলে দিয়েছেন। আর ইমাম বুখারী বিশেষ করে এখানে একটি অধ্যায় রচনা করেছেন হাদিসের পূর্বে, যে ইমাম খুতবা দেওয়া অবস্থায় যখন কোনো ব্যক্তি মসজিদে আসতে দেখবে তখন তিনি তাকে নির্দেশ দেবেন এই যে যে সে যেন দুই রাকাত সালাত আদায় করে বসে। সহিহ বুখারী একশো সাতাশ পৃষ্ঠে ইমাম বুখারী এটা একটা অনুচ্ছেদ রচনা করেছে। তাই স্পষ্টভাবে প্রমাণিত হয়ে যাচ্ছে যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নির্দেশ দিয়েছেন খুতবা চলাকালীন অবস্থাতে কেউ যদি মসজিদে প্রবেশ করে সে দুই রাকাত সালাত আদায় না করে যেন না বসে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। তবে অন্য হাদিসে একটি আসছে যেটা সহিহ মুসলিমের হাদিস, যে আল্লাহ রাসূল সেই সালাতটা খুব দীর্ঘ যেন না হয়, একটু সংক্ষিপ্ত হবে, মানে খুব তাড়াতাড়ি একটু পড়ার চেষ্টা করবেন, যেটা আছে সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার একষট্টি মূল আরবি, বাংলা সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর এক হাজার আটশো চুরানব্বই, মিশকাত মূল আরবি হাদিস নম্বর এক হাজার চারশো এগারো, বাংলা মিশকাত হাদিস নম্বর এক হাজার তিনশো বাহাত্তর। বিভিন্ন জায়গাতে এই বিষয়টি আছে যে সালাত যখন খুতবা ইমাম সাহেব দেবে, মুক্তাদি ঢুকবে, সেই সময় তিনি দু রাকাত সালাত আদায় করবে, খুব তাড়াতাড়ি করে সে বসে পড়বে, মানে অর্থাৎ সে খুতবা শুনবে, এটা নিষেধ করা যাবে না। আর তাছাড়া একাধিক জায়গাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিস নম্বর চারশো চুয়াল্লিশ তিনি বলছেন মসজিদে ঢুকে কেউ যেন দু রাকাত সালাত না আদায় করে বসবে না। সহিহ বুখারী হাদিস নম্বর চারশো চুয়াল্লিশ আল্লাহ রাসূলের নির্দেশ। আর বিশেষ করে জুম্মার খুতবার জন্য আরো খাস নির্দেশ। তাই খাস নির্দেশ যখন আল্লাহ রাসূল দিয়েছেন, তাই কোন ইমাম সাহেব, কোন ফকির সাহেব বা কোন পীর বা কোন মুর্শিদ কি বলছে বা কোন মাযহাবে আছে বা কোন মাযহাবে নেই, এটা আমাদের দেখার প্রয়োজন নেই। কারণ যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন সেটা আমাদের জন্য মানে পালনযোগ্য, এছাড়া কোনো আমাদের উপায় নেই। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের একাধিক জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে মুমিন বিশ্বাসীগণ তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো। পবিত্র কোরআন সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নম্বর উনষাট, আয়াত নম্বর উনসত্তর, আয়াত নম্বর পঁয়ষট্টি, আয়াত নম্বর আশি, সূরা আনফাল সূরা নম্বর আট আয়াত নম্বর এক, আয়াত নম্বর কুড়ি, আয়াত নম্বর ছেচল্লিশ, সূরা ইমরান আয়াত নম্বর একশো বত্রিশ শুধু বত্রিশ, সূরা মাইদা আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আয়াত নম্বর বিরানব্বই, বিভিন্ন জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলছেন যে রসুলের অনুসরণ করুন, আর রসুল যে বিষয়ে ফায়সালা দিয়েছেন সে বিষয়ের পরে কেউ যদি ফালালা ইউমিনুন, মানে তারা কখনোই মুমিন হতে পারবে না যত মানে যতক্ষণ পর্যন্ত তাদের বিবাদ এবং মীমাংসার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মীমাংসাকারী রূপে গ্রহণ না করছে। অর্থাৎ আমাদের মধ্যে যে ফিতনা বা একটা সমস্যা, কোন ইমাম সাহেব বলছেন যে না পড়তে হবে না বসতে হবে, আবার কেউ বলছেন না তোমরা সালাত আদায় করো তারপরে খুতবা শোনো। এবার আল্লাহ রসুল স্পষ্টভাবে সহিহ বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন, তাই কোনো ব্যক্তির কথা চলবে না, আল্লাহ রসুলের কথাই শুনতে হবে, নচেত আমাদের পরকাল হারিয়ে যাওয়ার ভয় আছে। তাই বিশেষ করে বিষয়টি সুস্পষ্ট হয়েছে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।